আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম বিস্ময়ের বক্সে। আজকে তোমাদের জানাবো পৃথিবীর ৫টি এমন অদ্ভুত ও রহস্যময় ঘটনার কথা যেগুলোর উত্তর আজও খুঁজে পাওয়া যায়নি। তাহলে বন্ধুরা শুরু করা যাক। ঘটনা ১, ১৯০৮ সালের সাইবেরিয়ায় একটি বিশাল বিস্ফোরণ, যার শক্তি ছিল পারমাণবিক বোমার চেয়েও বেশি। হাজার হাজার গাছ পুড়ে যায়, মাটির সব কিছু উল্টে যায়। কিন্তু আজও কেউ জানে না কিভাবে ঘটল এই বিস্ফোরণ। ধ্বংসের কারণ গ্রহাণু, উল্কাপিণ্ড নাকি কিছু ভয়ানক। ঘটনা ২, বারমুডা ট্রায়াঙ্গল। আটলান্টিক মহাসাগরের এই রহস্যময় অঞ্চল থেকে শত শত হাজার আর বিমান গায়েব হয়ে গেছে, কোনো কিছু খুঁজে পাওয়া যায়নি। কেউ বলে এলিয়েন, কেউ বলে ভিন্ন গ্রহের প্রযুক্তি। আসলে সত্যিটা কি? প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। ঘটনা ৩, ভয়ঙ্কর নাজকা লাইন্স। ঘটনাটি পেরু। বালি আর মাটির উপরে আঁকা বিশাল বিশাল অদ্ভুত ছবি, যেগুলো শুধু আকাশ থেকে দেখা যায়। কে করেছিল, কিভাবে, কেন, আজও বিজ্ঞানীরা বিভ্রান্ত। ঘটনা ৪, the ডায়াটলভ পাস ইনসিডেন্ট। ঘটনাটি রাশিয়ার ১৯৫৯ সালের। ৯ জন অভিযাত্রী রহস্যজনকভাবে মারা যায়। তাদের দেহে ভয়ঙ্কর ক্ষত, কাটা পোশাক, কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। বিজ্ঞান তত্ত্ব, এমনকি এলিয়েন সব সন্দেহ করা হয়েছে, কিন্তু আজও এর উত্তর অধরা। ঘটনা ৫, ভিন গ্রহের প্রাণী। সারা পৃথিবীতে শত শত UFO দেখার ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, রাশিয়া, সবখানেই কিছু ছবি আর ভিডিও এতই বাস্তব, মানুষ অবাক। তাহলে কি সত্যিই পৃথিবীর বাইরে প্রাণ আছে? এই ঘটনাগুলো আজও মানুষকে অবাক করে রাখে। আপনি কি ভাবেন, এসবের পিছনে সত্যিই কোনো রহস্য আছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে বিস্ময়ের বাক্সে নতুন রহস্য আর বিস্ময় নিয়ে। আল্লাহ হাফেজ।